Good morning everyone, welcome back to my channel Suvopriya ক্রিয়েশনের আর একটা নতুন ভ্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। যে যেখান থেকে এই ভ্লগটা দেখছো তাদের অনেক ভালোবাসা আমার এই ছোট্ট ভ্লগে। পুরো ভ্লগটা দেখার অনুরোধ রইল। পুরো ঘরটা ঘুরিয়ে দেখার কারণ হচ্ছে একটাই বন্ধুরা, যে ঘরের অবস্থাটা তোমাদের দেখালাম কি হয়ে রয়েছে। তো এখন কটা বাজে বলো তো? এখন বাজে ওই 10:30 নাগাদ, কিন্তু আমার ঘরের অবস্থা একদম ওলট পালট। আর রান্নাঘরের অবস্থা তো দেখো, গ্যাসের ওপর রুটি করেছিলাম, সমস্ত চাটু মানে আটা ফাটা সবই পড়ে রয়েছে। তো সব কিছুই ক্লিন করতে হবে। সিঙ্কে দেখো বাসনও পড়ে রয়েছে। তো চলো এখন কাজে লেগে পড়ি আর তোমাদের সাথে পুরো কথাটা মানে ব্যাপারটা বলতে থাকি যে সকালেও আমি কেন ঘর গুছাতে পারিনি আজকে। শুধু বাসি ঘরটা ঝাড় দিয়ে মোছা আছে, কিন্তু ঘরের অবস্থাটা ওলট পালট হয়ে রয়েছে। কারণ আজকের ঘুম থেকে উঠেছি প্রায় 8:30, মানে সত্যি দুদিন ধরে এতটাই বেলা হয়ে যাচ্ছে, একদিন তাড়াতাড়ি উঠি তো আর একদিন হয়ে যায় দেরি। তো প্রায় 8:30টার সময় উঠে মানে যা হোক করে ঘরটা ঝাড় দিয়ে ঘরটা মুছে ছেলেকে স্কুল পাঠিয়ে এখন আমি ঘরের কাজে হাত লাগিয়েছি। তো এখন যে কখন এই সমস্ত কাজ আমি শেষ করতে পারবো, কিন্তু ওইদিকে আবার 12:30টার মধ্যে ছেলেকেও আনতে যেতে হবে স্কুল থেকে। তো প্রায় হাতে এখন 1.5 থেকে 2 ঘন্টার মতো সময় আছে সমস্ত কাজ কমপ্লিট করার জন্য। তো চেষ্টা করছি এই টাইমের মধ্যেই সমস্ত ঘরটাকে একটু ভালোভাবে ডিপ ক্লিন করে গুছিয়ে নেব। বাইরে বন্ধুরা অতিরিক্ত পরিমাণে গরম পড়েছে, মানে গরম থেকে এসে আমি এক মুহূর্ত না বসে সংসারের কাজে লেগে পড়েছি। যদি আধা ঘন্টাও আমি বসতাম বা 10-15 মিনিটও যদি বসতাম বন্ধুরা, তাহলে আমার ঘরের কাজ না অনেকটা লেট হয়ে যেত। তো দেখো আমি এসে ড্রেসটাও চেঞ্জ করিনি, মানে নাইটিটা যে পরবো সেটাও পরিনি, ঘরের কাজে লেগে পড়েছি। কারণ আমার নিজেরই বিরক্ত লাগছে আমার ঘরের এই অবস্থা দেখে। আর ওইদিকে তো ছেলের খেলনা রয়েছে, দেখো এই র্যাকটাকে আবার বাইরে থেকে এনেছে। তো এটার মধ্যে আমি কিছু খেলনা রেখেছি, আর বাদ বাকি খেলনাগুলো না একটা প্লাস্টিকের মধ্যে ঢোকাচ্ছি, কারণ এইগুলো হচ্ছে একদম বেকার খেলনা, মানে ফেলে দেওয়ার মতো, কিন্তু আমার ছেলেগুলো একটাও ফেলে না, সব নিয়েই খেলতে থাকে। তো ও যেহেতু এখন নেই, তো আমি চেষ্টা করলাম ভাঙা খেলনাগুলোকে আলাদা করার। আর এই যে দেখো আমার ড্রেসিং টেবিলের অবস্থা, কি পরিমাণে ধুলো, দুদিন আগেই মোছা, আর দেখো দুদিনের মধ্যে কি পরিমাণে ধুলো পড়েছে। তো এটাকেও এখন পরিষ্কার করব, দেখছি যতটা পারছি চেষ্টা করছি বন্ধুরা ঘরটাকে একটু ক্লিন করার। দুই দিন পর পরই বন্ধুরা এই ড্রেসিং টেবিলটাকে সমস্ত কিছু সরিয়ে আমি পরিষ্কার করি, তাও দেখো অগোছালো হয়ে যায়, আর তার সঙ্গে অতিরিক্ত পরিমাণে ধুলো পড়ে। এখনও তো সেইভাবে পাখা চালাই না, হ্যাঁ গরম হলে তখন চালাই, কিন্তু এছাড়া তো আর চালাই না। তাও দেখো কত পরিমাণে ধুলো এসে পড়ছে।
ঘর না প্রতিদিন পরিষ্কার করলে কী হয় বলো তো, এতটা ধুলো পড়ে না, কিন্তু 2 দিন পর পর দেখবে মোছামুছি করলে সেই আগের মতো আবার ধুলো পড়ে যায়। আর আমার বাড়ি যেহেতু রাস্তার একেবারে ধারে, তো গাড়ি ঘোড়া যায়, তো জানলা থেকে না প্রচুর ধুলো আসে। তো এখনও তো সেইভাবে ফ্যানও চালাই না, ফ্যানেতে তো আরও ধুলো টেনে আনে। কিন্তু হ্যাঁ, রাতের দিকে বা সন্ধ্যের পর না বন্ধুরা আমাদের মশার জ্বালায় ঘরের দরজা জানলা বন্ধ করে দিতে হয়, সেই সময়টা আমাদের ফ্যান চলে। তো এখন দেখো ড্রেসিং টেবিলটা মুছে গুছিয়েও নিচ্ছি। তো জানি না আজকে রান্না বান্না কখন করব, কারণ প্রায় অনেকটা বেলা হয়ে গেছে। তো আজকে ভেবেই নিয়েছি হালকা পাতলা কিছু রান্না করে নেব। আগের দিনকারে বিরিয়ানি রান্না করেছিলাম, তো সেটার ভিডিও তোমরা হয়তো দেখেছো, আর যারা দেখোনি প্লিজ গিয়ে একটু দেখে এসো। তো আর দুদিন ধরেই না একটু ভালো মন্দ করে রান্না করছি, তো আজকে ভেবেই নিয়েছি রান্নার চাপটা একটু কমিয়ে ঘর বাড়িটা পরিষ্কার করে নেব। তো কি হয় বলো তো, সকাল সকাল ঘুম থেকে উঠলে এতটা চাপ থাকে না, কিন্তু আমার তো বললাম যে দুদিন ধরে এতটাই ঘুম থেকে উঠতে বেলা হয়ে যাচ্ছে যে অনেকটাই মানে কাজে লেট বলো, সব কিছুতেই লেট হয়ে যায়। ঘুম থেকে সকালবেলা না উঠলে একটু দেরি হয়ে গেলেই দেখবে সমস্ত কাজে দেরি হয়ে যায়। কিন্তু কিছু করার নেই, সেটা তো আমাকে তো ম্যানেজ করতেই হবে, যেহেতু আমারই দোষ, মানে ঘুম থেকে তাড়াতাড়ি উঠতে পারছি না। আর এইদিকে দেখো জানলাটা পরিষ্কার করে এখন চলে আসলাম এই শোকেসটাও পরিষ্কার করতে। আর এই শোকেসের মধ্যে রয়েছে কতগুলো কাপ আর আমার ছেলের খেলনা আর কতগুলো টুকিটাকি বাসনপত্র রয়েছে। সকালবেলাটা যে আজকে কী হারে আমার গেল সেটা আমি একমাত্র জানি। মানে ঘুম থেকে তাড়াহুড়ো করে উঠেই মানে যেই দেখেছি 8:30 বাজে, তো মোর পড়েছে আমার মাথায় হাত, মানে আমি কোন দিকে কি করব নিজেও তাল পাচ্ছিলাম না। তো যা হোক করে নিজেদের ব্রেকফাস্ট করে ছেলেকে খাইয়ে স্কুল দিয়ে এসে এখন নিজের মতো করে কাজ করছি। তো বললামই তো রান্নার চাপ অতটা নেই, আজকে ডাল বা টুকিটাকি ঘরে যা আছে, আর আসার সময় আমি কিছু সবজিও কিনে এনেছিলাম, তো সেটাই বানিয়ে নেব। মাছ মাংস ডিম কিছুই করব না, কারণ যে অতিরিক্ত পরিমাণে গরম পড়েছে। আর আগের দিন তো বিরিয়ানি খেয়েছি, তো তোমাদের তো ভিডিওতে আমি শেয়ার করেইছিলাম। আর এই যে ছোট্ট জারটার মধ্যে দেখছো, এর মধ্যে আমাদের দুটো ফাইটার ফিশ ছিল। তো একটা ভিডিওতে দেখিয়েছিলাম তোমাদের যে আমি কিনে এনেছিলাম দুটো ফাইটার ফিশ, তো সেই দুটোই এখন আপাতত ভালোই রয়েছে, সুস্থই রয়েছে। কিন্তু ওর জলটা না আমি চেঞ্জ করতে পারছিলাম না, মাঝে দু একবার চেঞ্জ করে দিয়েছিলাম, কিন্তু বেশ কিছুদিন হলো জলটা চেঞ্জ করিনি। তো আজকে যেহেতু ঘরটা ক্লিন করছি, তো ভাবলাম ওদের জলটাও চেঞ্জ করে দিই, কারণ একটু ঠান্ডা জল পেলে ওদেরও বেশ ভালোই লাগে গরমের সময়। তো নিজেদেরও যেমন কষ্ট হয় আর ওদেরও তো তেমনই কষ্ট হয়। যেহেতু আমার ওপরের ঘর না ভীষণ গরম, আর জলও খুব তাড়াতাড়ি গরম হয়ে যায়।
আর এই যে তাকটা দেখছো ওপরে, মানে এটাও একটা শোকেস। তো শোকেসের ওপরে এই তাকটার ওপর না আমার বর এটা সেটা হাবি জাবি যত পেরেছে যা পেরেছে এনে রেখেছে, ওষুধপত্র মানে সমস্ত কিছু। তো রয়েছে শুধু এই দুটো ফুল, একটা ফুলদানি আর একটা এই দেখছো ডল, এটা আমার ছেলের। এটা খুব ছোট ছিল যখন, তখন ওকে একজন দিয়েছিল, গিফট করেছিল। তো এটা না আমার খুবই ভালো লাগে, সেই জন্য এটাকে আমি ফেলি না। তো এই উপরের র্যাকটার ওপর যে কাপড়টা ছিল তো সেটাকে একটুখানি ঝেড়ে নিলাম, কারণ এখন যদি আমি এটাকে ধুতে যাই পাতার মতো কিছু নেই বন্ধুরা। তো পরে ভাবছি একদিন এটাকে ধুয়ে ভালো করে তুলে দেবো, কিন্তু কি বেশ কিছুদিন আগে এটা আমি ধুয়েছিলাম, সেরকম নোংরা হয়নি, জাস্ট একটুখানি হালকা হালকা ধুলো পড়েছিল। তো আপাতত এটাকে আমি ঝেড়েই পেতে দিলাম। আর এই যে ফুলদানিটা দেখছো, তো এটা না অনেক দিনকারের, ধরো 4-5 বছরের ফুলদানি। আর এই ফুলগুলোও প্রায় 4-5 বছর আগেকার। বিয়ের পরপর আমার বরই এগুলো আমাকে গিফট করেছিল। তা এর মধ্যে থেকে না দু একটা কুড়ি খুলে পড়ে গেছে। তো এগুলো না এটা আমার জন্যই খুলে পড়েছে, কারণ এটাকে আমি একটু বেশি ওস্তাদি করে ধোয়া মোছা করতে গেছিলাম, তো সেই কারণেই খুলে এদিক ওদিক পড়ে গেছে। আর এই যে দেখো এখানে আমি বেশি কিছু রাখলাম না শোকে, মানে এই তাকটার ওপর রাখলাম এই ফুলদানিটা আর ডলটা। আর এই যে দেখো পেন দেখলাম কয়টা, এটা নিত্য প্রয়োজনের, মানে পেনটা আমার লাগেই। আর এই ঘরে চলে আসলাম, কারণ ওই ঘরটা আমার পুরোপুরি গুছানো হয়ে গেছে। এই ঘরে শুধু বিছানাটা গুছাবো, কারণ এই ঘরে সেরকম তো কিছু নেই, শুধু এই খাটটাই রয়েছে আর একটা রয়েছে আলমারি। দেখবে ঘর যত ফাঁকা ফাঁকা থাকে, মানে হাবিজাবি জিনিস দিয়ে আমরা ভর্তি না করে রেখে যদি ঘরটাকে একটু ফাঁকা ফাঁকা রেখে দিই, তো দেখতেও ভালো লাগে, আর মানে আলো বাতাসও ভালোভাবে খেলে, আর বেশি গরমও হয় না, মানে অতিরিক্ত গরম যেটা হয় না তো সেটাও হয় না। তো আমার না এটাই মানে ইচ্ছা জানো তো, যে আমার ঘরটা থাকবে একটু ফাঁকা ফাঁকা, বেশি হাবিজাবি জিনিসপত্র থাকবে না, তাতেই আমার দেখতে বেশি ভালো লাগে। আর এই যে দেখো আমার বর স্নান করে গামছাটা অমনি থুবু করে রেখে দিয়ে চলে গেছে। তো এটাকেই এখন আমি গ্রিলের সাথে একটু আটকে দিচ্ছি ক্লিপ দিয়ে, কারণ এখন ছাদে যাওয়ার সময় নেই। দুটো ঘর আমার ভালোভাবেই গোছানো হয়ে গেছে। আর এখন দেখো ঘরটাকে একটু ঝাড় দিয়ে নেবো, কারণ যেহেতু ঝুল ঝেড়েছি, এটা সেটা মানে মোছামুছি করেছি, অনেক ধুলো পড়েছে। তো ভাবলাম রান্নাঘর দিয়ে আর একবার করে ঝাড়ু লাগিয়ে নিই। কিন্তু আমি সকালবেলা একবার ঝাড়ু লাগিয়ে ঘর মোছা হয়ে গেছে। ওই যে আমার একটা বাতিক আছে, মানে একটু ঘর ঝাড়া মোছা করলেই ঘরটাকে আগে ঝাড় দিই, না হলে না পায়ে পায়ে আবার সেই বিছনায় ওঠে, তো সেই তো আবার বেকারই হয়ে যায় বলো ঘর পরিষ্কার করা। তো সেই জন্যই ঘর যখনই আমি ঝাড়ি বা পরিষ্কার করি তো একবার করে ঝাড়ু লাগিয়ে নিই।
শুনেছি বন্ধুরা যে যখন তখন ঝাড়ু লাগানো ঠিক না, মানে সকালে একবার বিকেলে একবার, কিংবা তার মধ্যে ঝাড়ু নাকি লাগাতে নেই, এটাই আমার জানা ছিল, কিন্তু আমি না একদমই মানতে পারি না। তো যাই হোক, এই যে দেখো আমার ঘরটা একেবারে গুছানো হয়ে গেছে সুন্দরভাবে, মানে সুন্দর বলবো না, মানে আমি যেভাবে পারি সেভাবেই গুছোলাম। এই যে দেখো এই ঘরটাও গোছানো হয়ে গেছে, যতটা পেরেছি ততটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো এখনও ভিডিওটা কিন্তু শেষ নয় বন্ধুরা, আজকের ভিডিওটা একটু লেন্দি, মানে একটু বড়, তো তোমরা একটু প্লিজ ধৈর্য সহকারে দেখো। ঘর দুটো তো পরিপাটি করে পরিষ্কার করলাম বন্ধুরা, কিন্তু এখন দেখো রান্নাঘরের অবস্থা। আর এই যে দেখো বাসন ধুয়ে রেখেছি, তো সেই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, তাহলে ভিডিও অনেক বড় হয়ে যাবে। আর এখন দেখো রান্নাঘরটা এবার পরিষ্কার করে নেবো, কারণ সকালে যে ব্রেকফাস্টে রুটি বানিয়েছিলাম তো আটা চাটু সমস্ত কিছুই পড়ে রয়েছে, মানে আটার গুঁড়ো গাড়ি এইদিকে সমস্ত কিছুই পড়ে রয়েছে, তাই এখন সমস্ত কিছু পরিষ্কার করতে হবে। কিন্তু এখনও না বন্ধুরা আমার কিন্তু রান্না বাকি, ভাবছি আজকে স্নান টান সেরেই একেবারে রান্না বসাবো, তার আগে পারলে ছেলেকেও স্কুল থেকে নিয়ে চলে আসবো, কারণ এই সব করতে করতে প্রায় এখন ধরো 12টা বাজতেই যায়। তো আর বেশ কিছুক্ষণ তো সময় আছে হাতে, ধরো আধা ঘন্টার মতো সময় আছে, তার মধ্যেই আমাকে সমস্ত কাজ কমপ্লিট করতে হবে, মানে রান্নাটুকু বাদ দিয়ে সমস্ত কাজই, ধরো এই মোছামুছি আর স্নানটা বাকি আছে, তো স্নানটাও করে নেব। পরিষ্কারের কাজে যেহেতু হাত লাগিয়েছি তাহলে আর কি থেমে থাকা যায় বলো, একেবারে সব কিছু পরিষ্কার করেই স্নান করব, এটাই আজকের ভেবেছিলাম, মানে ভেবেছিলাম না ভেবেছি। তো যতটা পারছি দেখো চেষ্টা করছি রান্নাঘরটাকেও একটু ডিপ ক্লিন করার, কারণ প্রতিদিন তো হয় না, মানে ওপর ওপর থেকে ধরো মুছে নিই, কিন্তু এই যে ডিপ ক্লিন করাটা না, সেটা সপ্তাহে একবার বা দুবার যদি করি তাহলে রান্নাঘরের তেল ছিটে ভাবটা আর থাকে না। তো আমার ঘরে না সেরকমভাবে তেল ছিটে ভাব আপাতত এখনও পর্যন্ত আমি পড়তে দিইনি, মানে এতটাই ঘষা মাজা করি বলতে পারো। তো সব কিছু তো আর ভিডিওর মাধ্যমে তোমাদের দেখাই না, তাহলে ভিডিও তো অনেকই বড় হয়ে যাবে। যেমন আজকের ভিডিওটা দেখো বেশ অনেকটাই বড়, তোমরা দেখবে আর ভাববে যে কত বড় ভিডিও বানিয়েছে দিদি, কিন্তু প্লিজ তাও বলছি একটু ধৈর্য সহকারে তোমরা দেখো। আর এই যে দেখো বাসন মাজার সিঙ্কটা এতটা পরিমাণে বন্ধুরা জলের দাগ যে কোনো মতেই ওঠে না। ধরো এটা আমি প্রতিদিনই এইভাবে প্রতিদিন পরিষ্কার করি বলতে পারো। রান্নাঘর হয়তো সেভাবে আমি ঘষা মাজা প্রতিদিন করতে পারি না, কিন্তু এই কল দুটোকে আর এই সিঙ্কটাকে আমি প্রতিদিন ঘষা মাজা করি, তাও এই জলের দাগগুলো কোনো মতে ওঠে না। এতটা পরিমাণে আয়রন আমাদের এই জলে।
এটা না বন্ধুরা আমাদের সাবমার্সালের জল, মানে কোনো কিন্তু টাইম কলের জল নয়, তো তাই জন্য এত পরিমাণে হয়তো আয়রন পড়ে। আর এই জলটা না বন্ধুরা আমরা শুধু বাসন মাজা, কাপড় কাচা, তো এইসব আদার্স কাজেই ব্যবহার করি। ধরো সবজি টবজি ধুলাম বা ভাত বসালাম, জাস্ট এই সমস্ত কাজেই ব্যবহার হয়। কিন্তু জল আমাদের কিনেই খেতে হয়। যদি চলো এদিকে সিঙ্কটাও আমার পরিষ্কার হয়ে গেল, তো এখন আমি বেসিনটাও পরিষ্কার করে নেব। কিন্তু তার আগে না আমার এই চিরুনি দুটোকে একটু ধুয়ে নেব, কারণ বেশ কিছুদিন হলো চিরুনিগুলো আমার ধোয়া হচ্ছে না, আর বেশ ভালোই নোংরা জমেছে। মানে একটু করে নোংরা জমলেই আমার যেন কেমন লাগে মাথা আঁচড়াতে। তো তাই জন্য দেখো এখন আমি ভালোভাবে হ্যান্ড ওয়াশ দিয়ে চিরুনিগুলোও ধুয়ে নিলাম। তারপরে আমি বেসিনটা একটু ভালো করে পরিষ্কার করে নেব। বেসিনটা পরিষ্কার করার পরই একমাত্র আমার কাজের রেহাই বলতে পারো। তারপরে তো আমি যাব স্নানে, কারণ আপাতত ক্লিনিংয়ের কাজ আমারও আপাতত কমপ্লিট হয়ে গেছে। এবার শুধু স্নানটা বাকি আর রান্নাটা বাকি। আর পুজো আমার বর সকালবেলা স্নান করে দিয়ে দিয়েছে, তাই জন্য পুজোর চাপটা আর নেই। বন্ধুরা বেশ অনেকক্ষণ পর ভিডিওটা আবার কন্টিনিউ করছি। তো অনেক কাজই করেছিলাম বন্ধুরা, কিন্তু তারপরে স্নান টান করে না তো ছেলেও স্কুল থেকে চলে এসেছিলো, তো ওকেও স্নান করালাম। তারপরে এসে আবার ভিডিওটা কন্টিনিউ করছি। আর এখন দেখো একটু লাউ কেটে নিচ্ছি। লাউটা না রেখে দিয়েছিলাম, দেখো অর্ধেকটা পচেও মতো গেছে। যেহেতু আমার আপাতত ফ্রিজ নেই, তো গরম পড়েছে, তো সেই জন্যই হয়তো পচে গেছে। তো এখন না অল্প অল্প করে সবজি কিনবো, কারণ যেহেতু ফ্রিজ নেই তো রেখে দিলে না একদমই থাকে না। আর এই যে সবজিগুলো দেখছো প্লাস্টিকে, এটা না আমি সকালে ছেলেকে স্কুল দিয়ে আসার পথে কিনেছিলাম, কিন্তু সেই প্লাস্টিক ধরেই রেখে দিয়েছি, সময় পাইনি বের করার। আর বের করেই বা কোথায় ঢালতাম বলো, আমার রান্নাঘরের অবস্থা তখন খুবই খারাপ ছিল, দেখেছোই তোমরা। তো এই যে দেখো কী কী এনেছি, এনেছি একটু পটল আর একটু কুমড়ো, আর রয়েছে কটা কাঁচা লঙ্কা আর আদা আর ধনে পাতা। তো এই লঙ্কাগুলো দেখছো বন্ধুরা খুবই ঝাল বলতে পারো, সরু সরু লঙ্কা একরকম পাওয়া যায়, তো সেগুলোতে না ঝাল হয় না, ধরো দু তিনটে তরকারিতে দিলেও ঝাল হয় না, কিন্তু এই লঙ্কা দুটো বা একটা যদি আমি তরকারিতে দিই বেশ ভালোই ঝাল হয়ে যায়। তো একটু বেশি পয়সা দিয়ে এই লঙ্কাটাই কেনা ভালো। ওই যে সরু লঙ্কা আছে তো সেটা না কম পয়সায় ধরো 10 টাকায় বেশ অনেকটা লঙ্কা দেয়, আর এই লঙ্কাটা আমার 15 টাকা নিয়েছে। তো যাই হোক, তো চলো তোমরা ভিডিওটা পুরো দেখতে থাকো।
আর এখন দেখো কতগুলো পটল আমি কেটে নিচ্ছি, কারণ এগুলো ভাজবো। আজকে না অনেকটা বেলা হয়ে গেছে, তো সেরকম কিছুই রান্না করব না। ধরো এই একটুখানি লাউ কাটলাম, তো ডাল করব, মানে লাউ ডাল করব, আর পটল ভাজবো, আর একটু ভাতে আলু সিদ্ধ দিয়ে দেবো। এই হচ্ছে আজকের আমাদের দুপুরের লাঞ্চ। সারাদিনে কাজকর্মের পর দুপুরের দিকে এসে বন্ধুরা আর রান্না করতে ইচ্ছা করে না, তখন যেন মনে হয় স্নান টান করে শুয়েই পড়ি, বা কেউ হাতের কাছে দুটো খাবার দিলে খেয়ে শুয়ে পড়ি। কিন্তু সেই রকম তো হবার নয়, কারণ যেহেতু আমার একার সংসার, তো নিজেকেই সমস্ত কিছু করতে হয়। নিজে যতক্ষণ না রান্না বান্না করবো তো নিজেরও খাওয়া জুটবে না, আর তার সাথে তো বাচ্চা আর স্বামী রয়েছেই, মানে বর রয়েছেই, তাদেরও জুটবে না। তো যাই হোক, দেখো এখন পটলগুলো কেটে নুন হলুদ মাখিয়ে চলে আসলাম ভাতের চালটা ভিজোতে, কারণ চালটা যদি বেশ কিছুক্ষণ ভিজানো থাকে তো ভাতটা খুব তাড়াতাড়ি হয়ে যায়, আর ভাতটা না বেশ ঝরঝরে মতোও হয়। আমি দেখেছি যে সঙ্গে সঙ্গে চাল ভিজিয়ে মানে বসালে তো সেই চালের ভাতটা অন্যরকম হয়, আর চাল ভিজিয়ে রেখে দিলে বেশ কিছুক্ষণ পর ভাত বসালে তো সেই চালটার ভাতটা অন্যরকম হয়, মানে ওটা খেতে বেশি ভালো লাগে। আর এই যে দেখো এখন পটলগুলোকেও ভেজে নেব। আমাদের এখানে বন্ধুরা যখন নতুন নতুন পটল উঠেছিল তো প্রায় 200 টাকা পর্যন্ত কেজি বিক্রি হয়েছে, কিন্তু এখন না যত দিন যাচ্ছে পটলের দামটা কমতেই থাকছে, এখন প্রায় 100 টাকা কেজি পটল। তো আমি না আসার সময় প্রায় 300-র মতো পটল এনেছিলাম, তো কিছুটা ভাজলাম আর কিছুটা পরের দিনকারের জন্য রেখে দিলাম। আর এই যে দেখো এখন লাউগুলোকেও একটু তেলের ওপর করে নাড়াচাড়া করে ভেজে নেব, কারণ একটু মটরের ডাল বসাবো, তো তাই জন্য ভাবলাম কি লাউগুলোই বা কীভাবে রান্না করব, ডালের মধ্যেই একেবারে ছেড়ে দিই। তো এটার মধ্যে না আমি বেশি কিছু মশলা দিইনি, শুধু দিয়েছি একটা শুকনো লঙ্কা, তেজপাতা আর একটু জিরে ফোড়ন দিয়ে লাউগুলোকে ভেজে নিলাম, আর তার সাথে তো নুন হলুদ আছেই। তো বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লাগে প্লিজ একটা লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট করে দিও।